আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। বুধবার থেকে ট্রাকে আলু বিক্রি করবে টিসিবি। আমি মনে করি দর্শক এটা একটা ভালো সংবাদ। তার কারণ বাংলাদেশে আলু খায় না এমন কোনো পরিবার নাই, এবং আলুটা মানুষ আগে খুব সহজভাবে সহজ অল্প দামে মানে পাইতো, খাইতো, এবং মনে করেন প্রতিটা যে কোনো তরকারিতেই আলু সাজে। তো এখন আলুর এখন এইরকম দাম হয়ে দাঁড়াইছে যা সাধারণ মানুষ কিনতে পারে না। আর দর্শক, এক কেজি আলুতে কয়টা আলু ওঠে বলেন? এক কেজি আলুর দাম যদি পঁয়ষট্টি সত্তর টাকা হয় তাহলে কিভাবে চলবে? এই জন্য যে সিদ্ধান্তটা নিছে কর্তৃপক্ষ খুবই ভালো সিদ্ধান্ত আমি মনে করি। ট্রাকে করে সুলভ মূল্যে আলু বিক্রি করবে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ। আগামীকাল বুধবারের কার্যক্রম শুরু হবে বলে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে টিসিবি জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাণিজ্য মন্ত্রণালয়ের সার্বিক নির্দেশনায় নিম্ন আয়ের এক কোটি উপকারভোগী কার্ডধারী পরিবারের মাঝে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্যাদি সাশ্রয়ী মূল্যে বিক্রয় কার্যক্রম চলমান আছে। উক্ত কার্যক্রমের পাশাপাশি সাধারণ ভোক্তার কাছে ঢাকা মহানগরীতে পঞ্চাশটি ও চট্টগ্রাম মহানগরীতে বিশটি ট্রাকের মাধ্যমে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্যাদি তেল, ডাল ও খাদ্য অধিদপ্তরের মাধ্যমে সরবরাহকৃত চাল বিক্রি করা হচ্ছে। এ কার্যক্রমের সঙ্গে বুধবার থেকে ঢাকা মহানগরীতে ভোক্তাদের জন্য জনপ্রতি তিন কেজি করে আলু বিক্রি করা হবে। প্রতি কেজি আলুর দাম পড়বে চল্লিশ টাকা। এছাড়া প্রতি লিটার ভোজ্য তেল একশো টাকা, প্রতি কেজি মসুর ডাল ষাট টাকা ও প্রতি কেজি চাল তিরিশ টাকায় কেনা যাবে। একজন ব্যক্তি সর্বোচ্চ দুই লিটার তেল, দুই কেজি মসুর ডাল ও পাঁচ কেজি চাল কিনতে পারবেন। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সকাল সাড়ে নয়টায় সাড়ে নয়টায় টিসিবি ভবন কারওয়ান বাজার থেকে আলু বিক্রির কার্যক্রম উদ্বোধন করবেন বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তো দর্শক, আমি মনে করি এটা খুবই ভালো। চল্লিশ টাকা তারা নির্ধারণ করে দিছে। এই চল্লিশ টাকাটা আমি মনে করি বেশি। আগে কত পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ টাকা করে আলুর কেজি ছিল, তো এখন চল্লিশ টাকা করছে। মূলত যদি এই দামটাই বিক্রি হয় তাহলে জনসাধারণ আলু কিনতে পারবো বলে আমি মনে করি, আশা করি। আর যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে, ভোক্তা অধিকারের যারা কর্মকর্তা আছে, তাদের সজাগ দৃষ্টি রাখতে হবে যেন এখান থেকে কোনো মুনাফাখোররা এই দামে কিনে আবার অন্য জায়গায় বেশি দামে না বিক্রি করতে পারে, এইদিকে সজাগ দৃষ্টি রাখতে হইব। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।